আসসালামু আলাইকুম। তো আমি আবারও সামনে আসতেছি, আমার নতুন সেট আপটা রেডি করে ফেলছি। তো আমার 3 ঘন্টা মতো সময় লাগছে আজকে, পুরা দিন আমি 3 ঘন্টা সময় দিছি ওই মেশিনের মধ্যে। তো ওই 3 ঘন্টা সময় দেওয়ার পরে আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি একদম চালাইও দেখতে পারতেছি। আমি এতক্ষণ ক্যামেরার পিছনে ছিলাম, আমি এখন সামনে যাইতেছি। যেহেতু আমি কাজগুলা করতেছি ভাই, আমার নিয়মে আমি কাজটা করতেছি, আমি আপনাদের নিয়মে করতে পারবো না। অনেক ভাই আমাকে প্রশ্ন করতেছেন, ভাই এটা পারবেন কিনা না পারবেন কিনা, এগুলো ভাই কোনো প্রশ্ন না। যারা দয়া করে প্রশ্নগুলা করতেছেন, আমাকে কয়েকটা ভাই, বাংলাদেশি ভাই, প্রবাসী ভাই প্রশ্নগুলা করতেছেন, আজকে মনে হয় 3 জনে করছেন একই প্রশ্ন, তো সেজন্য বলতেছি ভাই পারবো কিনা পারবো না। ভাই আমার কাজে বলবে যে, আমি বললে হবে না, আমি যে পারতেছি এটা আমি বললে হবে না, আমি আবার আগেও বলছি এখনও বলতেছি, আমার কাজে বলতে হবে যে আমি কি করতেছি সেটা। যেমন আমি কালকে কাজ করছিলাম প্রায় 1-1.5 ঘন্টা মতো, আজকে করছি 3 ঘন্টা মতো, তাইলে 5 ঘন্টায় আমি একটা মেশিন সেট আপ দিয়ে ফেলছি। অনেক ভাই আমাকে প্রশ্নটা করতেছেন, সেজন্য আমি আজকে কথাটা বললাম। তাইলে আমার একটা মাল যদি বানাইতে যদি 5 ঘন্টা লাগে, তাহলে আমি একদিনে কয়টা মাল বানাইতে পারবো এবার চিন্তা করে দেখতে পারেন। আপনারা যে হুট করে আসে একটা কথা বলেন, তখন এটা খারাপ লাগে। তো অনেক ভাই জিজ্ঞেস করতেছেন ভাই পারবো কিনা পারবো না। ভাই আমার কাজে বলবো, আমি বলবো না। আজকের রেজাল্টটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কি করছি বা এতদিন কি করতেছি বা এখন কি করতেছি। 5 ঘন্টায় যদি আমি একটা জিনিস সেট আপ যদি একদম রেডি করে ফেলতে পারি, তাহলে এবার বুঝতে পারেন আমি কি করতে পারবো সেটা। আমি বলবো না মুখে বা আমি এটা পারতেছি সেটা, আমার কাজে বলবে যে, যেমন আমি আজকে যে পুরো 5 ঘন্টা সময় দিলাম, এটার পিছনে ব্যয় করলাম, তাহলে আমি 5 ঘন্টার মধ্যে কমপ্লিট কাজ ওকে করে ফেলছি। তাহলে এবার বুঝতে পারেন আমি অলরেডি আজকে চালাইয়ে দেখাবো আপনাদেরকে। তো কালকের চেয়ে আজকে রেজাল্টটা খুবই ভালো হইতে পারে। আমি মুখে বললে হবে না ভাই, আমার কাজে বলতে হবে। আমি তারপরে আগে থাকতে একটু বলে দিচ্ছি আর কি আগামটা, কালকের চেয়ে আজকে একটু ভালো রেজাল্ট পাইতে পারি। তাইলে আমি যদি একদিনের পর একদিন যদি রেজাল্টটা যদি ভালো পাই, তাইলে এবার আপনারা চিন্তা করে দেখতে পারেন আমি কি পাইতেছি না পাইতেছি, সেটা আপনারা চিন্তা করে দেখেন আমার কাজ হবে কি না হবে না। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছেন, এখন আমি আপনাদের কাছে প্রশ্নটা ছাড়ে দিলাম, ভাই কাজটা পারবেন কি না পারবেন না সেটা বলেন। ভাই আমি বললে হবে না, আমার কাজে বলতে হবে যে আমি কি পারতেছি কি না সেটা।
কালকে দেখছেন আমার একটা চতুর্দিকে একটা অ্যাঙ্গেল বসানো সেসিস ছিল, ওইটা নিচেই ছিল। ওইটাকে আমি সময় দিয়ে কাটার পর আমি হিসাব কিতাব করে মাপজোপ করে কালকে চলে গেছিলাম। আজকে আসি এই 12টা 1টার দিকে, তখন 12:30 1টার দিকে আসছি। আসার পরে আবার 1:30টার দিকে চলে গেলাম। আবার আজকে আসলাম মাগরিবের পরে আসি আবার চলে গেছি। এখন আসি কমপ্লিট করার পর আপনাদেরকে সেট আপটা দেখাইতেছি। তো আমার কাজে বলবে যে আমি কি করতেছি সেটা। 5 ঘন্টার মধ্যে যদি আমি একটা সেট আপ রেডি করতে পারি তাহলে আবার আপনারাই ভাবেন পারবো কিনা পারবো না সেটা। তো অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করতেছেন আজকে 3-4 দিন যাবৎ, আমি কেন ভিডিও দিতেছি না, আমি কেন ভিডিও বানাইতেছি না। ভাই আমি ভিডিও বানাইতেছি, আমার এখানে অনেক কিছুর হিসেব কিতাব চলতেছে। তো আমার কারেন্টের দিয়ে আমি দেখতেছি আমার লস আসতেছে, তাহলে আমার ব্যাটারি পয়জন হবে, তাহলে আমার জিনিসগুলো ইনস্ট্রুমেন্টগুলো নিতে হবে। ভাই আমি হুট করে বললে ভাই আমি পারবো সেটা বললে তো হবে না, আমার কাজে কি বলতেছে সেটা বলতে হবে। তো অনেক ভাই আমাকে বলেন বারবার এই প্রশ্নগুলা, সেজন্য আমি আজকে কথাটা বললাম। তো যদি ভাই আমার কথার মধ্যে যদি কোনো জায়গায় যদি ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। তারপর আমি কি কাজটা করতেছি সেটার রেজাল্ট আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি যত চাইতেছি যে আমি ছোটোর মধ্যে করার জন্য, আমি চাইতেছি যে একদম ছোটোর মধ্যে করার জন্য। যেমন আমি কালকে কয়েকটা ভিডিও পাইছি, কয়েকটা প্রবাসী ভাইকে পাঠাইছি, এরা এখনো দেখতেছে, ওনারা আমার মতো কাজ করতে মনে হয় উনি আমাকে শিখে যাইতেছে না, আমি ওনাদেরকে পাঠাইছি, ওনারা আমাকে পাঠাইছে এই ভিডিওগুলো। তো পাঠানোর পরে দেখলাম যে অনেক ভাইয়ের তেল দিয়েও কাজ চলতেছে। যে নোয়াখালীর ভাইটা আসছিল ওইটা ওনাকে বলছিলাম ভাই একটা ম্যাগনেট কম করে একটা ম্যাগনেট বেশি করে। উনি রেজাল্টটা পাওয়ার পরে আমি আজকে বলতেছি আমার যে 1500 RPM এর অল্টারনেটরটা আমি আগেও বলছি এখনো বলতেছি ম্যাগনেটটা একটু বেশি করে, আর যেটা 3000 RPM এর অল্টারনেটর আছে এটা একটু ম্যাগনেট কম করে। তো ওনাকে আমি বলছিলাম, উনি আসি আমার দেখে উনি গেছে। উনি বর্তমানে এখন অসুস্থ, ওনার সাথে আমার আজকে সকালে কথা হয়েছিল। তো উনি বলছে ভাই আপনি যেভাবে কথাটা বলছেন ওইভাবে আমি রেজাল্টটা পাইছি। এটা হচ্ছে যে মূলত কাজ। আমি যে ওনাকে একটা কথা বললাম, উনিও তো গবেষণা করতেছে, উনিও তো রিসার্চ জগতের মধ্যে আছে। তাইলে উনি আমাকে বলছে ভাই আপনার কথাটা ঠিক আছে, একদম পারফেক্ট। তো আমাকে তিন ভাই, আমাদের বাংলাদেশি তিন ভাই বলতেছে যে তেল কি কম খাবাই কাজ করা যাবে কিনা। হ্যাঁ ভাই আমার এখন একটা ইঞ্জিল আনছি ভাই, ওই ভাই আনছিল ইঞ্জিলটা রাখি গেছে, তাইলে আমি ওইটা দিয়ে ট্রাই করে আপনাদেরকে রেজাল্ট জানাবো। তো ওইটারও দেখি কালকে থেকে যদি পারি সেসিসটা আমি বানাই রাখবো, কালকে থেকে দেখি আস্তে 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 স্টার্ট করবো, দেখি আমি কি রেজাল্ট দিতে পারি ভাই আপনাদেরকে। আপনারা আমাকে বলছিলেন একজনের মনে হয় তেলের ফ্যাক্টরি আছে, আরেকজনের মনে হয় সুমেল আছে, আরেকজনের মনে হয় ধানের কলার আছে। তিন ভাই আমাকে ফোন করতেন, অবশ্যই এখন ইদানিংয়ের মধ্যে আর করেন না।
তো আমি জিনিসটা দেখি, আমার যেহেতু ইঞ্জিলটা আমি পাইছি, এখন ইঞ্জিল দিয়ে আমি গবেষণা করতে পারবো। তো আমার সেসিসটা রেডি হইলে আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা বলতেছেন ভাই হুট করে আসে একটা কথা বলবেন না, আগে দেখেন বুঝেন তারপর আমাকে প্রশ্নগুলো করিয়ে আমার কাজে কি বলতেছে সেটাও দেখবেন। যদি আপনারা কাজগুলো বোঝার চেষ্টা করেন বা জানার চেষ্টা করেন তাহলে জানতে পারবেন, আমার কোনো আপত্তি নেই। আমি আজকের দিনের মধ্যে কি করলাম সেটা দেখেন। এই 3-4 দিন যাবত, 5 দিন 6 দিন যাবত আমি ভিডিও দিই নাই, স্লোতে ভিডিও দিছি, সেটাও বলতেছেন। ভাই আমি আমার মতো কাজ করতে পারবো, আমি আপনাদের মতো কথা অনুযায়ী কাজ করতে পারবো না, এটার জন্য ভাই দুঃখিত, আমি ক্ষমা চাইতেছি। আমার কাজে কি বলতেছে সেই অনুযায়ী আমার কাজটা করতে হবে। আমি আগেও বলছি, এখনো বলতেছি, আমি আগাম কিছু বলতে পারবো না। হ্যাঁ আপনাদেরকে বলছি দেখাবো, হ্যাঁ দেখাই যাবো, যতদিন কমপ্লিট করতে না পারবো ততদিন এটার পিছনে আসি। কমপ্লিট করে আপনাদেরকে দেখানোর পরে তারপরে এই জায়গা থেকে সরব, এটা মনে রাখিয়েন। এরকম অনেকজন আসছে, অনেকজন বলছে, অনেকজন চলে গেছে, কিন্তু আমি যাওয়ার মতো মানুষ না। হ্যাঁ আমি একটু মাঝে মধ্যে কিছুদিন বন্ধ রাখি ভিডিওটা, যখন আমার সামগ্রী অনুযায়ী আমি কাজ করতে না পারলে তখন আমি ভিডিওটা একটু অফ রাখি, আবার আমি কাজ করি। এখন কিন্তু ইদানিং এর মধ্যে আপনারা দেখতেছেন যে না আমি কাজ রেগুলারে করতেছি। কেন করতেছি? আমার কাজের রেজাল্টটা বাইর করার জন্য করতেছি আমি। তারপর আর 2-3 ভাই বলছিলেন ভাই মিটারটা তো দেখছি খুবই ভালো মিটার, কত দিয়ে নিছেন? ভাই এটা বিভিন্ন দামের আছে অনলাইনের মধ্যে, 2500 আছে, 3000 আছে, 4500 আছে, অনেক দামের আছে। ওই কারণে আজকে কথাটা বললাম। তো এক একজন এক একভাবে এক এক মতিতে কাজটা করতেছি, এক একজন এক একভাবে রেজাল্টটা বাইর করতেছি। তো আমি অনেকক্ষণ কথা বলে ফেলছি ভাই, যদি আমার কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং আমি আজকে যে কাজটা করছি সেটা আমি আপনাদেরকে দেখাই। তাহলে আমি আপনাদেরকে বলছিলাম কালকের ভিডিওতে আমি দুইটা সেট আপ রেডি করতেছি, আরেকটা সেট আপ আসতেছে। এখন যতগুলো আমার মালামাল আছে আমি ওগুলো সেট আপগুলো রেডি করে আমি একটার পর একটা, একটার পর একটা আমি রেজাল্ট দেখতে পারবো। তো এইভাবে হচ্ছে যে কাজ। আজকে যদি 5 ঘন্টার মধ্যে আমি যদি একটা সেট আপ রেডি করে ফেলতে পারি, তাহলে আমি যদি আরো কাজ যদি দ্রুত চালাই তাহলে আমি আরো 2-3 ঘন্টার মধ্যে কাজটা রেডি করতে পারবো। মনে কষ্ট নিয়েন না, আমার যদি কোনো জায়গায় যদি ভাই ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে কমার দৃষ্টিতে দেখবেন। যেহেতু কাজটা করতেছি যে আমি, ওই কারণে আমি আজকে কথাটা বললাম। তাইলে আমি 5 ঘন্টার মধ্যে যদি আমি একটা রেজাল্ট বাইর করতে পারি তাহলে আমার জন্য এটা অনেক সফলতা। যারা কাজটা করতেছেন না তারা বুঝবেন না কোনোদিন এটা কি কাজের কি সফলতা। সেটা যেই কাজটা করতেছে সেই বুঝবে যে কাজের কি গতি, কাজের কি রেজাল্ট বলতেছে সেটা।
এটা হচ্ছে যে মূলত কথা ভাই। যদি আমারও, আবারও বলতেছি, যদি আমারও কোনো জায়গায় যদি ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে দেখাই দিবেন, সাথে সাথে ফোন করবেন, হুট করে কোনো কথা বলবেন না। তো আমি মূল ভিডিওতে চলে যেতেছি। আমার সেট আপটা দেখেন, আমি মূল ভিডিওতে চলে যেতেছি। দেখেন আমার সেট আপটা রেডি করে ফেলছি। আমার অলরেডি 6 কেবি অল্টারনেটর, 1000 ওয়াট মোটর দিয়ে আমি রেডি করে ফেলছি সেট আপটা। তো আমি এদিক থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি। তো অলরেডি আমি মেশিনটা স্টার্ট করতেছি, দেখেন। যেহেতু আপনারা বলছেন, তো দেখেন আজকের ভিডিওটা থাম্বনেইল হবে যে 5 ঘন্টায় জিনিস রেডি করানো বা 3 ঘন্টায় জিনিস রেডি করানো বা 4 ঘন্টায় জিনিস রেডি করানো। তো আমি যতটুকু মেধা খরচ করছি ওইভাবে লিখতে হবে। এই সেট আপটা আমার রেডি করতে এখন 5 ঘন্টা সময় লাগছে, তো আমি ওইভাবে কাজটা করব। তো অলরেডি দেখতেছেন আমার মেশিনটা অলরেডি চলতেছে, আপনারা দেখতেছেন। তো আমি যে ভিডিওটা বানাইতেছি এমনি বানাইতেছি না ভাই, আমি কাজটা করার পর আপনাদেরকে রেজাল্টটা দেখাই। যে আমি হুট করে যদি একটা কথা বলে ফেলে তাহলে তো কাজে আসবে না এটা। তো দেখেন এটা হচ্ছে হাই আরপিএম এর, অলরেডি হাই আরপিএম এ ঘুরতেছে। দেখেন অলরেডি আমার কারেন্ট বাড়িতেছে। দেখেন আমার মিটারের দিকে শো করতেছে। আমরা উপরের লাইটটা অফ করে দিলাম, যেহেতু আপনাদেরকে দেখার ক্ষেত্রে বা বোঝার ক্ষেত্রে। তো দেখতেছেন অলরেডি যেহেতু আমি কাজটা করছি সেজন্য আমি আপনাদেরকে দেখাইতেছি এটা আমার ভিডিওতে। তো আমি সেট আপ একটা একটাই দেখাইতেছি আপনাদেরকে, যেহেতু আমি কাজগুলো মূলত করতেছি সে কারণে। অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আমি সেজন্য এগুলো দেখাইতে হচ্ছে এখন আর বুঝাইতে হচ্ছে। এই দেখেন কারেন্ট যে কম খাইতেছে সেটা আমি প্রমাণ করে দিতেছি। যেহেতু আমার মিটারটা ক্লিয়ার ভাবে দেখানোর জন্য আমি এটা দেখাইতেছি আপনাদেরকে ভিডিওতে। অনেক ভাই আমাকে প্রশ্নটা করেন, ভাই এটা এরকম কেন, এরকম কেন, এরকম কেন। তো ভিডিওটা যদি দেখার পরে ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। একদম শব্দ ছাড়া এখন মেশিনগুলো চলতেছে, যে কোনো ভাইব্রেশন ছাড়া। তো দেখেন আমার অলরেডি 6টা বাল্ব জ্বলতেছে। যেহেতু একটার পর একটা আমরা আপনাদেরকে দেখাইতে হচ্ছে বা বুঝাইতে হচ্ছে, অনেক ভাই বুঝতেছেন না, সেই জন্য আমি এভাবে দেখাইতেছি। দেখেন আমি আবারও মিটারগুলো দেখাইতেছি। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন বিধে আমি এগুলো দেখাইতে হচ্ছে ধীরে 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 ভাবে।
তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। তো আমি দেখেন আরেকটা বাল্ব লোড দিছি, দেওয়ার পর আমি দেখাই দিছি ভোল্টেজটা, ওয়াট ভোল্টেজ সবগুলো এখানে উঠতেছে একসাথে, সেটা দেখানো হচ্ছে। তো আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা দেখার পর লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। অলরেডি যে 7টা বাল্ব জ্বলতেছে সেটাও প্রমাণ করে দিই। এই দেখেন 7টা বাল্ব জ্বলতেছে 100 ওয়াটে, 100 ওয়াটে যে 7টা বাল্ব জ্বলতেছে সেটাও প্রমাণ করে দিলাম, যেহেতু আপনারা বলেন ওই কারণে। আমি আপনাদেরকে দেখার ক্ষেত্রে বা বোঝার ক্ষেত্রে আমি দেখাইলাম। এই দেখেন 7টা বলে কত ওয়াট খাইতেছে সেটা একটু দেখেন। তো আপনাদের দেখার পরে যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে জানাবেন। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।